আসসালামু আলাইকুম। কুমিল্লা লাকসাম মহাসড়কের পাশে অবস্থিত রতনপুর বাজার হয়ে পশ্চিম দিকে কাজী ফার্মসের পশ্চিম পাশে পাকা রোড থেকে 50 ফুট দক্ষিণে জায়গাটি অবস্থিত। মূল জায়গায় চলাচলের জন্য রয়েছে 10 ফুট চওড়া রাস্তা। মূল জায়গাটির পরিমাণ 30 শতক। জায়গাটির বৈশিষ্ট্য হলো জায়গাটি সমতল ও স্কয়ার সাইজের এবং বিদ্যুতের সুব্যবস্থা তো রয়েছেই। এই জায়গাটিতে বাড়ি অথবা ইন্ডাস্ট্রি নির্মাণ করা যাবে। অতিরিক্ত মাটি ভরাটের কোনো প্রয়োজন নেই। কেউ চাইলে প্লট আকারে কিংবা সম্পূর্ণ জায়গাটি ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।